অনেকেই বলে পাইল ঢালাইয়ে যে ঢালাই সম্পূর্ণ করার পর চেম্বার উঠানো যায় না, তাদেরকে এই ধরনের কথা যারা বলবে তাদেরকে দিয়ে আপনারা পাইল ঢালাই করবেন না। দেখেন আমাদের একটি প্রজেক্টে পাইল ঢালাই করা হচ্ছে, সম্পূর্ণ একদম চেম্বারের মুখ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে ঢালাই করা সম্পূর্ণ হয়েছে। এরপরে তারা হচ্ছে চেম্বারটা উঠে ফেলতেছে। তো যারা এইভাবে কাজ করবে তাদেরকে দিয়ে আপনারা কাজ করাবেন, আর যারা এইভাবে কাজ করতে চাবেন না তাদেরকে দিয়ে কাজ করাবেন না। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এই পদ্ধতি ছাড়া যারা ধরেন যে 5 ফিট ধরেন কিছু দূর পর্যন্ত ঢালাই করছে, টিভি পাইপ উঠানো ফেলানোর আগ পর্যন্ত তারা ধরেন যে চেম্বারটা 5 ফিট বা 7 ফিট তুলে ফেলে। 99% প্রজেক্টে এইরকম ভাবে চেম্বার তুলে ফেলে। আমার যতগুলো প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ আমি সবগুলো প্রজেক্টেই এইভাবে চেম্বারগুলো উঠাই, সম্পূর্ণ ঢালাই কমপ্লিট করার পর এরপর চেম্বারটি উঠাই। এইভাবে চেম্বারটি 5 ফিট উঠানোর পর এরপরে হচ্ছে আরেক বাকেট আমরা আরেকবার আরেক বস্তা মশলা মিক্সচার করে এই বাকেটের ভিতরে দেই। কারণ দেওয়ার কারণ হচ্ছে আরেক বস্তা দেওয়ার কারণ হচ্ছে আরেক বস্তা, এটার কারণ হচ্ছে আপনি যখন বাকেটে উঠায় ফেলবেন এখানে আরো 2 ইঞ্চি করে হোল্ড সৃষ্টি হয়, কারণ এই বাকেটের যে ভিতরে মাটির ভিতরে ঢুকে গেছে এই জায়গাটা বাকেট যখন উঠায় ফেলি তখন কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়। ফাঁকা হওয়ার কারণে সিমেন্টগুলো ওই দিকে চলে যায়, সিমেন্টের মশলাগুলো এই জায়গাগুলো ফাঁকা জায়গাগুলো পূরণ করে ফেলে। এই ফাঁকা জায়গাটাকে পূরণ করার জন্য আমরা আরেক বস্তা করে মশলা ব্যবহার করে থাকি। তো এটাই হচ্ছে সঠিক প্রক্রিয়া। আপনারা যদি এইভাবে পাইলটি করেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের বিল্ডিং 100% সুরক্ষিত ও নিরাপদ। আপনারা যারা এইভাবে কাজ করবে না তাদেরকে দিয়ে অবশ্যই কাজ করাবেন না। আর অবশ্যই বিল্ডিং এর ডিজাইন করার পর ডিজাইন ইঞ্জিনিয়ারকে দিয়ে সর্বক্ষণ পরিদর্শন করাবেন, তাহলে আপনার বিল্ডিংটি অনেক সুরক্ষিত ও নিরাপদ হবে। কষ্টের অর্জিত টাকা বিফলে যাবে না ইনশাআল্লাহ।